আর আমার বাংলায়
ভারতের পশ্চিমবঙ্গে দলগত ধর্ষণ ও পরে হত্যার শিকার শিক্ষানবিশ চিকিৎসক মৌমিতা দেবনাথ।
ভয় নাই।
গত নয় আগস্ট কলকাতা আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের এমন ঘটনায় প্রতিবাদে ঝড় উঠেছে ভারত জুড়ে, তা ছড়িয়ে পড়েছে চারদিকে। দেশটির বিভিন্ন প্রদেশে চিকিৎসকরা ডেকেছেন ধর্মঘট। সংহতি জানিয়ে প্রতিবাদে অংশ নিচ্ছেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাও। শুধু তাই নয়, বিভিন্ন বয়সের নারীদের সঙ্গে পুরুষেরাও তুলেছেন প্রতিবাদী আওয়াজ। এরই মধ্যে দেশটির পুলিশের বিরুদ্ধে মামলার অব্যবস্থাপনা এবং ক্ষমতাসীন তৃণমূল কংগ্রেস সরকার অভিযুক্তদের রক্ষা করতে প্রমাণ নষ্টের চেষ্টার অভিযোগ করেছে। আর এই কারণে বাংলাদেশেও দেখা যায় প্রতিবাদী ঝড়, যার ফলে অনেক শিক্ষার্থীরা দ্রুত বিচারের জন্য মানববন্ধন করেছেন। গাজীপুরের ঐতিহ্যবাহী বাওয়াল বদরে আলম সরকারি কলেজের শিক্ষার্থীরাও মাঠে নামেন। তারা ব্যানারে উল্লেখ করেন, কুমিল্লা ক্যান্টনমেন্টের অবস্তরে নাট্যকর্মী সোহাগী জাহান তনু থেকে শুরু করে কলকাতার ডাক্তার মৌমিতা দেবনাথ সহ গণ অভ্যুত্থানের পূর্বে সংগঠিত সকল ধর্ষণের বিচার চেয়েছেন শিক্ষার্থীরা। দর্শক, আবারও দেখা হবে নতুন কোনো তথ্যচিত্রে বা গুরুত্বপূর্ণ নিউজে। এ পর্যন্ত চোখ রাখুন Sorejomin Barta-য়। গাজীপুর থেকে আহমেদ রহমান।